প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পারলেন যে আমরা গরু ডেলিভারি করার পরে কি করলাম। আসলে এখানে আপনাদেরকে একটা বিষয় দেখাচ্ছে আছে, সেটা হচ্ছে যে গরু ডেলিভারি হওয়ার পরপরই আপনাদেরকে বিশ লিটার পানি গুড়ের শরবত করে গুড় এবং লবণ মিশ্রিত করে দিতে হবে। দেখলেন এক ডোল পানি সে খেয়ে নিল। কারণ হচ্ছে যে যখন বাচ্চাটা ডেলিভারি হয় তখন কিন্তু অত্যাধিক পানি ক্ষয় হয়, আর এই পানিটা তার মানে অভাব থাকে, তাহলে কিন্তু দুধ হবে না এবং ফুলটা সময় মতো পড়বে না, আর পরবর্তীতে হিটে আসতে দেরি হবে। এ কারণে আপনাদেরকে আগে থেকে প্রিপারেশন করে রাখতে হবে গুড়ের শরবত এবং লবণ। এভাবে আপনি যদি দেন তাহলে তার শরীরে কোনো ডিহাইড্রেশন হবে না, সুন্দর থাকবে। আর আপনারা কখনোই ফুল সাথে সাথে ডেলিভারি করবেন না, একটু দেরি করতে হবে। কতক্ষণ? ছয় ঘন্টা, সর্বনিম্ন ছয় ঘন্টা, চব্বিশ ঘন্টা হলে আরো ভালো হয়। তো এটা আমার নিজের বাড়ির গরু, আমি নিজেই ইনসেমিনেশন করি এবং এটা রেড ফ্রিজিয়ান ছিল। দেখুন দেশি গরুতেও আমি ফ্রিজিয়ান বীজ দিয়েছিলাম, ফলে বাচ্চাটা খুব সুন্দর এসছে। আর এ ধরনের গরু আপনারা পেতে আমেরিকান ডেইরির যে কোনো কর্মীর সাথে আপনারা যোগাযোগ করবেন। অর্থাৎ আমার এলাকায়, অর্থাৎ রাধানগর ইউনিয়নে যদি কেউ এ ধরনের বাচ্চা চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি রাধানগর ইউনিয়নের আমেরিকান ডেইরির এআই কর্মী। আর যারা বিভিন্ন জায়গা থেকে দেখছেন তারা অবশ্যই নিজ নিজ ইউনিয়ন পর্যায়ে আপনারা যোগাযোগ করবেন। দেশি গরুতে কখনোই মানে ভাববেন না যে উন্নত জাতের গরু বা বীজ দেওয়া যায় না। এটা আমার hundred percent Friesian, red Friesian বীজ দেওয়া আছে, কোনো সমস্যাই হলো না, ডেলিভারি হতেও সমস্যা নাই। তবে আপনারা খেয়াল রাখতে হবে দিন দুই লিটার দুধ হতে হবে, তাহলে এ ধরনের বীজ আপনি দিতে পারবেন, অন্যথায় দেওয়া ঠিক হবে না। দুধ না পেলে কিন্তু ফ্রিজিয়ান বাচ্চা বাঁচতে পারবে না, মারা যাবে। এ কারণে যে গরুগুলা দুধ হয় সেই গরুগুলোকে আপনারা ফ্রিজিয়ান বীজ দিবেন। আর এভাবে আমরা জাতকে উন্নয়ন করব। আর যারা এ ধরনের ভিডিও পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটা নিবে এখন।